Welcome to our YouTube channel English content. আজকে আমরা আলোচনা করব একজন ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করতে গেলে যে সমস্ত শব্দ বা যে সমস্ত বাক্য ব্যবহার হয় সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। আমরা একটা টাইটেল দিয়েছি most important phrases for beginners, অর্থাৎ নতুনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ phrases R how to consult a doctor, একজন ডক্টরের সঙ্গে কীভাবে কনসাল্ট করবে, এবং Daily English conversation, প্রত্যেক দিন ইংরেজি বলতে গেলে আমাদের কি প্রয়োজন সেটা জানতে হবে, ঠিক আছে? How to consult a doctor. আচ্ছা, শুরু করছি আমরা। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং নোট ডাউন করতে থাকো, ঠিক আছে, যাতে রিভিশন করতে পারো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি। সুপ্রভাত ডাক্তারবাবু, Good morning doctor. সুপ্রভাত ডাক্তারবাবু, Good morning doctor. সুপ্রভাত, বসুন। Good morning, please take your seat. সুপ্রভাত, বসুন। Good morning, please take your seat. এখন কেমন বোধ করছেন? Tell me how feel you now. এখন কেমন বোধ করছেন? Tell me how feel you now. আমি খুব দুর্বল বোধ করছি। I feel very weak. আমি খুব দুর্বল বোধ করছি। I feel very weak. আমি কি ওষুধটা খেয়েছেন? আপনি কি ওষুধটা খেয়েছেন? Have you taken the medicine? Have you taken the medicine? হ্যাঁ, ওষুধের কোনো কাজ হয়নি। But the medicine was not good. হ্যাঁ, ওষুধে কোনো কাজ হয়নি। But the medicine was not good. আপনার মা কেমন আছেন? How is your mother? আপনার মা কেমন আছেন? How is your mother? বেশ ভালো। She is quite good, thank you. বেশ ভালো। She is quite good, thank you. আপনাকে একবার ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। I shall have to you a thorough examination. আপনাকে একবার ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। I shall have to give you a thorough examination. আপনার শরীর আজ কেমন আছে? How is your health today? আপনার শরীর কেমন আছে? How is your health today? আমি গা বমি বমি করছি। I feel giddy. আমার গা বমি বমি করছে। I feel giddy. গতরাতে আপনার ঘুম ভালো হয়েছিল তো? Did you have sound sleep last night? গতরাতে আপনার ঘুম ভালো হয়েছিল তো? Did you have sound sleep last night?
ফোড়াটা যখন পাকেনি। ফোড়াটা এখনও পাকেনি। The boil has not yet come to head. ফোড়াটা এখনও পাকেনি। The boil has not yet come to the head. আমার মাথা আমার ঠান্ডা লাগছে। I have caught a cold. I have caught a cold. আমার ঠান্ডা লাগছে। ডাক্তারবাবু, আমি কি খাবো? What is diet today, doctor? ডাক্তারবাবু, আমি কি খাবো? What is my diet, doctor? প্রেসক্রিপশনটা কোথায়? Where is the prescription? প্রেসক্রিপশনটা কোথায়? Where is the prescription? বড়িগুলো দিন দিনে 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 বার বার খাবেন। দিনে দিনে খাবেন। I take the pill three দিনে তিনবার খাবেন। বড়িগুলো দিনে তিনবার খাবেন। Take the pill three k day. Take the pill three k day. তার জ্বরটা দেখছেন? Have you taken his temperature? তার জ্বরটা দেখছেন? Have you taken his temperature? আমার জ্বর কমে আসছে। My temperature is going down. আমার জ্বর কমে আসছে। My temperature is going down. আপনার হজম ঠিক হয় তো? Is your digestion alright? Is your digestion alright? আপনার স্টোমাকের সমস্যা আর নেই তো, তাই না? I think I think you don't feel any trouble in your stomach, do you? আপনার স্টোমাকের সমস্যা আর নেই তো, তাই না? I think you don't have don't feel any trouble in stomach, do you? আমার মনে হয় আপনার গলায় গলায় খাওয়া হয়েছে। আমার মনে হয় আপনার গলায় খাওয়া হয়েছে। I think you have got a sore throat. হাত ভাঙলে কি করেন কি করে? How have you broken your arm? হাত ভাঙলে কি করে? How have you broken in your arm? আমার তোমার পা ভেঙেছে। You have broken your leg. তোমার পা ভেঙেছে। You have broken your leg. তার খুব লেগেছে। He is badly hurt. তার খুব লেগেছে। He is badly hurt. আপনার কি খুব মাথা ধরেছে? Have you an acute headache? আপনার কি খুব মাথা ধরেছে? Have you an acute headache? তার গোড়ালি মচকে গেছে। He has sprained his ankle. He has sprained his ankle. বাচ্চাদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। The children are prone this disease. বাচ্চাদের মধ্যে এই রোগ বেশি দেখা যায়। The children are prone his disease. মেয়েটির হাম হয়েছে। The girl is suffering for measles. মেয়েটির হাম হয়েছে। The girl is suffering from measles. আমার শরীর খারাপ লাগছে। I feel sick. আমার শরীর খারাপ লাগছে। I feel sick. আমি জ্বর জ্বর বোধ করছি। I feel feverish. আমি জ্বর জ্বর বোধ করছি। I feel feverish. আপনার কি কোষ্ঠকাঠিন্যের দোষ আছে? Are you constipated? আপনার কি কোষ্ঠকাঠিন্যের দোষ আছে? Are you constipated? ওকে বিরক্ত করবে না, ঘুমোতে দিন। Don't disturb him, please let him sleep. ওকে বিরক্ত করবে না, ঘুমোতে দিন। Don't disturb him, please let him sleep. গতকাল আমরা জ্বর গতকাল আমার জ্বর হয়েছিল। স্টোমাকের কিছু অসুবিধা বোধ করছি। I ran a temperature yesterday and feel some trouble in stomach. গতকাল আমার জ্বর হয়েছিল, স্টোমাকের কিছু অসুবিধা বোধ করছি। I ran a temperature yesterday and feel stomach trouble in stom feel trouble in stomach. আপনার শরীরের প্রতি সর্বদা খেয়াল রাখা উচিত। Your health need constant watching. আপনার শরীরের প্রতি সর্বদা খেয়াল রাখা উচিত। Your health need constant watching. আমার গা ম্যাজম্যাজ করছে। I feel sluggish today. আমার গা ম্যাজম্যাজ করছে। I feel sluggy sluggish today. আমি যথাসাধ্য চেষ্টা করছি। I am trying my best. আমি যথাসাধ্য চেষ্টা করছি। I am trying my best. আমার মনে হয় মনে হয় না ভয়ের কোনো কারণ আছে। I don't think you need any fear. I don't think you need any fear. এই দাঁতটা তুলতে হবে। This tooth must be extracted. এই দাঁতটা তুলতে হবে। This tooth must be extracted. আমার মাড়ি দিয়ে রক্ত পড়ছে। My gums are bleeding. আমার মাড়ি দিয়ে রক্ত পড়ছে। My gums are bleeding. আমার দূরের জিনিস দেখতে পাই না। আমি দূরের জিনিস দেখতে পাই না। I am short sighted. I am short sighted. Hi, তুমি কেমন আছো? Hi, how are you? Hi, তুমি কেমন আছো? Hi, how are you? আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I am fine. অনেক দিন হলো একে অপরের সাথে দেখা হয় না। We don't have seen each other for a long time. অনেক দিন হলো একে অপরের সাথে দেখা হয় না। We don't have seen each other for a long time. তারপর তুমি কেমন আছো? How are you then?
আমি ঠিক আছি। I am all right. আমি ঠিক আছি। I am all right. তা তুমি এখন কি করছো? By the way that what are you now? By the way, what are you now? তুমি এখন কি করছো? আমি একটি অফিসে কাজ করি। I work an in an office. আমি একটি অফিসে কাজ করি। I work in an office. তোমার খবর কি? What about you? তোমার খবর কি? What about you? তোমার পেশা কি? What is your occupation? আমি একজন শিক্ষক। I am a teacher. তোমার ছেলের কি খবর? সে কি করে? What about your son? What is he? তোমার ছেলের কি খবর? সে কি করে? What about your son? What is he? সে একজন doctor। He is a doctor. সে একজন doctor। He is a doctor. আমার স্বামীর খবর কি? সে কে? What about your husband? What is he? তিনি একজন অধ্যাপক। He is a professor. সে কোথায় কাজ করে? Where does he work? সে কোথায় কাজ করে? Where does he work? তিনি কানাডা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান করেন। He teaches in Canada University. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা শেষ করছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না, ঠিক আছে? এবং ডেলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? Thank you.